সঙ্গে সঙ্গে আপনারা উন্মোচন করে ফেলবেন।
বসেন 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 বসেন, আপনি চলে গেছেন, আমি টের পাইছি। এই ফাঁকে তো।
মেঘের পালক, রিনা পারভীন।
হ্যাঁ হ্যাঁ, thank you. এই জন্য আপনার সাইড নিলাম, প্রত্যেকে দেখতেছে তো।
সুপ্রিয় সুধী, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের আমাদের শ্রদ্ধেয় অধ্যাপক, আমাদের স্যার, আমাদের বাংলাদেশের বিশিষ্ট একজন গবেষক, লেখক অধ্যাপক বিশ্বদেব চৌধুরী স্যারকে বিনীত অনুরোধ করছি আমাদের প্রধান অতিথি হিসেবে উনি উপস্থিত আছেন এবং আমাদের মঞ্চে আসন মানে সামনে চলে আসার জন্য। আমরা বেশ কয়েকটি বইয়ের মোড়ক উন্মোচন হবে। আমরা আসলে এখানে বেশি কথা বলবো না, কারণ আসলে এখানে বেশি কথা কেউ শোনেও না, আমরা সেটা জানি। আমরা শুধু আমাদের লেখকদের একটু একটু করে কথা শুনবো এবং আমরা একটা করে ফটো সেশন করবো। তো প্রথমেই আমাদের যে বইটি সামনে আছে এটি হচ্ছে বাংলা বানানের অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। এটি আমি স্যারের হাতে একটু দিই। এটি হচ্ছে রাশেদ চৌধুরী, মানে আমার লেখা বই। এই বইটি বাংলা বানান নিয়ে এই বইটি লেখা হয়েছে। স্যার যদি এই বইটি সম্পর্কে একটু বলেন।
বাংলা বানানের অপপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ, রাশেদ চৌধুরী। তার এটি প্রথম গ্রন্থ নয়, এর আগেও অনেক গ্রন্থ উনি রচনা করেছেন। ঢাকা কলেজে সহযোগী অধ্যাপক পদে কর্মরত। আমার জন্য আনন্দের, তিনি আমার ছাত্র। তো এই বইটি মোড়ক উন্মোচিত হলো আপনাদের সামনে।
ধন্যবাদ স্যার। এরপরে এটা রেখে দেন।